আমাদের কিছু কিছু আইটেমের মধ্যে ফিফটি পার্সেন্ট অফ আছে। এইটা আইটেম দেখছেন, টোটালি ফিফটি পার্সেন্ট অফ। আপনারা এই এই চাঁদরাতের আগ পর্যন্ত যারা এই কেনাকাটা কিনেন নাই, আর চলে আসেন Maysoon London স্ট্রাটফোর্ড ব্রাঞ্চে, up to fifty percent off আছে।
আমাদের এখানে মা মেয়ের ম্যাচিং আবায়া পাবেন। এই যে দেখতে পারবেন, হোয়াইট কালার আছে, ডিফারেন্ট সাইজের আছে, ছোটো থেকে বড় সব সাইজের আছে মামের ম্যাচিং আবায়া। এটা এটার মধ্যে আবার আপনার থ্রি কালার পাবেন। আর এগুলো হচ্ছে আপনার যে স্টোন ওয়ার্কের, এগুলো স্টোনের মধ্যে লেস দেওয়া। এগুলো আমরা নিজেরা নিজেদের ওন ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করেছি। এটার মধ্যে আপনি এই- এই যে তিন কালার পাবেন, একটা হচ্ছে আপনার হোয়াইট কালার, একটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, আর একটা হচ্ছে আপনার এই যে ক্রিমি কালারের মধ্যে।
প্রাইস কেমন এগুলার?
প্রাইস এগুলো হচ্ছে আপনার ফিফটি পাউন্ড, আর বাচ্চাগুলো হচ্ছে টোয়েন্টি ফাইভ পাউন্ড। এবং ঈদ উপলক্ষে তো আছে আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। ইনশাল্লাহ আসবেন, ডিসকাউন্ট পাবেন, নিয়ে যাবেন, ঈদের শপিং করবেন। অ্যাডাল্টদের পাশাপাশি বাচ্চাদেরও বিভিন্ন ধরনের আবায়া আপনি পাবেন, ডিজাইনের প্লেন করা। এগুলো হচ্ছে ঈদের জন্য বিশেষ করে আনা ডিজাইনের ডিফারেন্ট। সবগুলোর সাইজ হচ্ছে আপনার ছোটো থেকে বড় সব সাইজ পাবেন। এগুলো শুধু ডিফারেন্ট ডিজাইন দেখালাম।
প্রাইস কত এগুলার?
এগুলার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ডিফারেন্টগুলোর এক একটার এক এক প্রাইস, এবং প্লেনগুলো নিলে ফিফটিন পাউন্ড,
আমরা এটা Maysoon London, এটা Stratford branch, Stratford Market Village, seventy two seventy three The Mall, Stratford Centre, E fifteen one X Q. আমাদের এই আবায়া শপের, এই Maysoon লন্ডনের মধ্যে আবায়া এবং ইসলামিক অ্যাসেসরি সব কিছু আছে। এখানে আমাদের দেখতে পারতেছেন যে আবায়ার হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, জুম ফেব্রিকের, এখানে আছে মিরর লুকের কাজ সাটেনের মধ্যে। এটা আবার স্টোনের, এটা নতুন এই ঈদের জন্য আসছে। এটা আমাদের পুরা বডির কাজ দেখে নিচে থেকে উপর পর্যন্ত। এরপরে দেখতেছেন যে আরেকটা মাল আরেকটা মাল দেখতেছেন, এটা জুমের মধ্যে, জুমের মধ্যে ইনা ইনার সহ এখানে স্টোন ওয়ার্কের মধ্যে কাজ। এখানে আরেকটা এই এটা এটা একটা শিফন আর জুমের মধ্যে হোয়াইট কালার, এটার আরও কালার আছে, চার পাঁচটা কালার। এটা আপনার মাম অ্যান্ড ডটারের ম্যাচিং আছে আমাদের কাছে। এখানে আবার লিলেন ফেব্রিকের মধ্যে বিট ওয়ার্ক, এটা ক্লাসিক একটা ডিজাইন, এটা অনেক সুন্দর, মানে দেখতে পারতেছেন যে বিডের ওয়ার্ক, এটা হাতের মধ্যেও বিডের ওয়ার্ক, লিলেন। এটা চার পিস, এটার মধ্যে আছে ইনার আছে, আউট আউটার আছে, এখানে স্কার্ফও আছে, বেল্টও আছে এটার মধ্যে। এখানের মধ্যে আরও দেখতে পারতেছেন যে এই হ্যান্ড ওয়ার্কের আগে এটা সামনের কাজ খুব সুন্দরভাবে এটা করা হয়েছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরির মধ্যে এগুলা সবগুলা কাজ। আমরা এখানে মেইনলি যেগুলা দেয়া আইটেম এখানে দেখতে পারতেছেন, এগুলা সবগুলা আমাদের নিজস্ব ফ্যাক্টরির, আমরা নিজেই Manufacture করি।
forty five pound.
আমাদের আপনারা জানেন যে লন্ডনে এবং এই দুবাইয়ের মধ্যে ফ্যাক্টরি আছে।
Yeah,
এই আমাদের নিজেদের কার কারখানা সবগুলো আবায়া এগুলা আমরা বানায়া এগুলা নিয়ে আসি এখানে লন্ডনে। আমাদের চারটি ব্রাঞ্চের মধ্যে সবগুলোর মধ্যে পাইবেন এগুলা। আমাদের লিলেন কাপড়ের, সাটেন কাপড়ের, নেদা কাপড়ের, অর্গানজা মেটেরিয়ালের, শিফন মেটেরিয়ালের সবগুলা মালের মধ্যে আমাদের মানে হ্যান্ড ওয়ার্কের, বিডের ওয়ার্কের সবগুলা কাজের আমাদের কাছে আছে। আরেকটা মাল আপনি আপনার দেখাইতে চাইতেছি, এইটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাটেনের মধ্যে। এটা আমাদের এখানে আনছিলাম টু হান্ড্রেডের পিসের পিসের উপরে সবগুলো সেল হয়ে গেছে। এটা মানুষে এত লাইক করছে এই ডিজাইনটা, আমাদের সবগুলোই শেষ।
এটা হচ্ছে আপনার লিলেনের মধ্যে স্টোন ওয়ার্কের, এভাবে স্টোন লেসের ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার দুইটা কালার পাবেন, একটা হচ্ছে ডার্ক ব্লু কালার আর আরেকটা হচ্ছে আপনার এই যে বেজ কালারের মধ্যে। এগুলো হচ্ছে আপনার ফোরটি ফাইভ পাউন্ড করে, আর এগুলো আপনার ফিফটি থেকে সিক্সটি সব সাইজ পাবেন আপনারা। এই আরেকটা হচ্ছে আপনার লিনেন মেটেরিয়ালের মধ্যে বিড ওয়ার্কের, এবং এটা আপনারা এই যে দেখতে পারেন ডাবল পার দিয়ে করেছি যাতে হাতের মধ্যে কোনো স্পর্শ লাগে না বা কোনো ক্ষতি হয় না। এবং এইটার মধ্যে আপনি থ্রি কালার পাবেন, এই বেজ কালার পাবেন একটা, লাইট ব্লু কালার পাবেন একটা, এবং আরেকটা হচ্ছে আপনার ডার্ক ব্লু কালার।
এগুলো বিভিন্ন সাইজের আছে, সব ধরনের সাইজের আছে।
ইয়া আপনি ফিফটি থেকে sixty all size available.
Price কত এটার?
এটার প্রাইস ফোরটি ফাইভ পাউন্ড ডিসকাউন্ট এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টও রয়েছে ঈদ উপলক্ষে। এটা হচ্ছে আপনার বাটারফ্লাই টাইপের, সাথে হচ্ছে স্টোনের ওয়ার্ক করা, এগুলোর সাথে প্রত্যেকটার সাথে স্কার্ফ আছে। এবং এটা হচ্ছে আপনার ফোরটি ফাইভ পাউন্ড করে, এবং এটার থ্রি কালার হবে, ফোর কালার হবে। এটা হচ্ছে একটা এই কালার, ব্ল্যাক কালার এবং পার্পল কালার, আর হবে আপনার গ্রিন কালার। এই টোটাল চারটা কালার আপনি পাবেন।
প্রাইস কত এগুলার?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার ফোরটি ফাইভ পাউন্ড। এই আরেকটা হচ্ছে আপনার স্টোনের ওয়ার্ক, এটা হচ্ছে মেটেরিয়াল হচ্ছে জুম মেটেরিয়াল ওপেন এবং স্টোনের ওয়ার্ক। এটা হচ্ছে প্লেন। আর এটার মধ্যে আরেকটা আছে আপনার বাটারফ্লাই, আপনি দেখতে পারেন পিছনে স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা জুমের মধ্যে, এটা বাটারফ্লাই এবং পিছন সাইড দেখতে পারেন এভাবে ওয়ার্ক করা। এগুলো আপনার ফিফটি থেকে সিক্সটি সব সাইজ পাবেন। এগুলোর দাম ফোরটি ফাইভ পাউন্ড। এখানে হচ্ছে আপনার মহিলাদের পাশাপাশি আমরা অ্যাডাল্ট পুরুষদের জন্য জুব্বা এনেছি, সেটা হচ্ছে তিনটা কালারের মধ্যে হবে, হোয়াইট কালার, এই মেরুন কালার এবং নেভি ব্লু ব্লু কালার। এবং এগুলা খুবই ভালো স্ন্যাপ বাটনের কাজ করা, আপনি দেখতে পারেন খুবই ভালো স্ন্যাপ বাটনের কাজ করা।
প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে থার্টি ফাইভ পাউন্ড। এটা হচ্ছে আপনার বাচ্চাদের লিলেনের মেটেরিয়ালের স্টোনের লেস ওয়ার্ক করা, দুইটা কালার পাবেন, বেশ কালার পাবেন, এই আরেকটা কালার পাবেন, দুইটা কালার, এবং সব সাইজ অ্যাভেলেবল আছে।